কারো দারিদ্রতা, কারো অপারগতা, এমনকি কারো অভাব, এই বিষয়গুলো নিয়ে কখনো ঠাট্টা করবেন না। আমি আবারও রিপিট করছি, কারো দারিদ্রতা, কারো অপারগতা, কারো অভাব নিয়ে কখনো ঠাট্টা করবেন না। কারণ পকেটে টাকা না থাকলে পকেটে টাকা না থাকলে বোঝা যায় এ গোটা দুনিয়াটা কত সহজ। হুম, পকেটে টাকা না থাকলেই বোঝা যায় এই দুনিয়াটা, এই গোটা দুনিয়াটা কতটা সহজ, আর দুনিয়ার মানুষগুলো কতটা আপন, আর জীবনটা কত অদ্ভুত।